আজকে সব মাছ।
কি খবর তোরা, কি করতেছ?
ও ভাবি, কি আছো তুমি?
হ্যাঁ আসলাম তো, তুমি যেমন রাখছো।
মেলা দিন পর তুমি আইলে না, নৌকায় আহো।
তুমি এদিকে আহো, নৌকায় না যাই।
আরে দেওরের নৌকায় আহো, দেওরের নৌকায় আহো, ভালো বউ আহো।
শুনো, ওইদিকে আর না যাই, তুমি পারা এনে কথা কই।
কে ভয় পাও ভাবি?
না ভয় পাই না, ওই দিকে আবার যে কি করবো কও?
ও কও কও ভাবি, কও তুমি কও কও।
তোমার মেলা দিন ওই খবর পাতা নাই। আচ্ছা মাছ মারতাছো নাকি?
একবার তুমি একবারে যে ভাবি আইসাও না, একবার ঠিক টাইমে আইসাও।
হুম
এখনো নৌকার মধ্যে আমরা 8-10 দিন যে থাকি, একটাও এখনো পর্যন্ত আসেনি।
হ্যাঁ
তুমি এই টাইমে আইসাও, খুব ভালো লাগলো।
নৌকার ভিউটা।
কো কো ভাবি, কো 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 তুমি কো।
তাই তা তুমি কি মাছ মারো নাকি এখন?
এখন ওই যে জাল আজকে মানে রাইতে মাছ উঠামো তো, সকালবেলা মনে করো আরো দিনে যাবো, আরো দিন।
ও তাহলে আমার 5 কেজি মাছ দিও।
হাই হাই রে ভাবি, তুমি 5 কেজি মাছের কথা কইতেছ, এত বড় একটা পসেট আমার, এনু কয়েক কোটি টাকার মাছ ছাড়া দেখো না তুমি।
হ্যাঁ দেখছি।
তুমি নিবা ভাবি, তুমি নিবা মাছ নিবা তো, তুমি তোমার না নাই তো।
শুনো, টাটকা টাটকা মাছ তো বাজলে পরে গরম ভাত দেখাইতে ভালোই লাগে।
তাহলে শোনো ভাবি, এনে বস,
দাঁড়াও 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 দাঁড়াও,
বস বস বস, বয়ে থেকে দুটো কথা কই ভাবি, জানো এনো
তোমার ভাইয়া ফির চকে গেছে।
ধরো ভাইকে জিগাবো না, ভাই কইলে কবা যে তুমি তোমার ছোট ভাইয়ের গেছিলাম দেখা করবো না। ভাবি তোমারে মনে করো 5 কেজি না, তোমার আমি 15 কেজি মাছ দেবো, কিন্তু তুমি আমার একটা জিনিস দিবা কি?
আইলে পরে আবার চিল্লাবো। কও। তাই কি?
কও আগে দিমু।
তুমি যে আমার 15 কেজি মাছ দিবা, টেহা নিবা না?
ধরো টেন দিমু কেন? ভাবি হইলো পাগল, এটা মহব্বতের মানুষ। ভাবি হইলো দুঃখে সুখে মানে সব সময় ভাবি নগে থাকে। ভাবির কাছে টেন দিম কেন মাছের? ভাবি কও, তুমি কও।
তা ঠিক আছে।
আচ্ছা ভাবি, তোমার যে আমি কথাটা কইলাম, কথাটা একবার কও যে হ।
কও। আচ্ছা ঠিক আছে, কারণ 10টা না 5টা না, আমার একটা মাত্র দেওয়ার। এখন যেহেতু কইছে এ সমস্যা নাই, তুমি তো আর আমার কাছে কোনো ই কথা কবা না, বুঝো না, খারাপ কথা কই হারবা না।
বুঝছি ভাবি, তোমারে মাইন্ড করবেন না তো আবার?
আচ্ছা ঠিক আছে, তুমি কও। না আমি মাই করা হারি।
এই রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, হাউস কইরা কও না ভাবি কাছে নিবা।
এইটা কি কইলা তুমি? কি গান কইলা?
ও ভাবি উল্টা পাল্টা হয়ে গেছে, এখন আমি করি দিবা কি?
কি?
হ্যাঁ, তোমার বোনটারে কি আমার কাছে বিয়ে দিবা কি?
ও সেই কথা।
হ।
এই আমার বোনের নিকে আমার এই যে 15 কেজি মাছ দিবে।
স্ট্রিট আর মনে করেন বাইরে করবো কি লেগে? আমার বড় ভাই করছে আপনি রে, আর আমি করবো আপনার ছোট বোনের রে। তাহলে মনে করেন ইষ্টি আর বাইরে এলো না, ঘরে ঘরে ইষ্টি এলো।
কথা মন্দ কও নাই। হ্যাঁ এটা চিন্তা করে দিয়ে হারি। তাহলে তুমি সকালবেলা মাছ দিয়ে আয়ো, আমি মাছ করা পাই জানো ইয়া করা ভাত খামুনি আর চিন্তা করুমনি। আসলে বোনকে দিয়ান যাবো না না দিয়ান যাবো, কারণ আবার হ্যাঁ বুঝোই তো।
হ্যাঁ, তাহলে সকালে ভোরে রাতের 4:30টার সময় তুমি এই খামারে আইও, তোমার মাছ দিয়ে দিমনি বস্তায় নটা।
ও ঠিক আছে, তা মুনি সমস্যা নাই। আর শুনো, এখন আমি চিন্তা ভাবনা কইরা জানামুনি তোমারে। কিন্তু আমার বোন যদি দেই, আমার বোন কিন্তু আবার এই যে এইগুনা পছন্দ করে না, এইগুনা সাইরা দিয়া ভালো একটু হইতইব।
কর্মনি পাগল, এখন মাছ মারাই আমি নিজের পুকুরি তো মাছ মারি।
কারণ বুঝো না, ইয়াং বয়সের পোলাহান এইগুনা পছন্দ করে না।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা ঠিক আছে তাহলে ভাবি যাও গা, দেখে হয় না, যাও গা, আবার আইতে গেতেছে গা, এর মধ্যে আবার কুত্তে হেলের অভাব নেই, আবার কাম মারা পারে। যাও গা যাও গা।
তাও ঠিক কইছো। তো তুমি ন এনে থাকি কি করবা, তোমার তো কামড় দিয়ে হারে।
না এনু যে আরো লোকজন আবো মাছ মারানো বাইসকে মাছ হারাই তুলো না পাগল।
যদি তাই হয় তাহলে তুমি আয়ো নি আবার, ন আমার আইজা দিয়ে আও, নাহলে রাস্তা তো মেলা রাস্তা, আবার তোমার বাইক হবো এক একলা কোনে গেছিলাম বুঝো নাই।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাবি, ন ন ন তুমি 10টা না 5টা না একটা ভাবি আও, আও, আও।
ন।